উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে আজকে একটি বিশেষ সাংবাদিক সম্মেলন করছি কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য। আপনারা জানেন যে আমাদের প্রথম ফেজে 31টি বাস এসে প্রায় 2 মাস ধরে রয়েছে। এই 2 মাস মূলত আমাদের নম্বর প্লেট, রেজিস্ট্রেশন এবং অন্যান্য কাজকর্মের এই সময়টা ব্যাহত হয়েছে, ব্যয় হয়েছে। অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তর থেকে আমরা সবুজ সংকেত পেয়েছি। তিনি সময় দিয়েছেন। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা সহ রাজ্য সরকারের বেশ কয়েকটি সংস্থার এক লপ্তে বেশ কিছু বাস তিনি নতুন বাস উদ্বোধন করবেন এবং আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের 31টি বাস প্রথম পর্যায়ে তিনি উদ্বোধন করতে চলেছেন আগামী 7ই ফেব্রুয়ারি, সম্ভবত বিকেল 4টেই। সময়টা নিয়ে একটু কনফিউশন আছে, তিনি ভার্চুয়ালি করবেন, আমরা এখানে সকলে থাকব এবং বাসগুলোর আনুষ্ঠানিক উদ্বোধন হবে। প্রথম পর্যায়ে আমরা 31টি ডিজেল বাস পেয়েছি। দ্বিতীয় ফেজে 12টি বাস অল্প সময়ের মধ্যে এসে পৌঁছবে, তার মধ্যে 9টি রকেট বাস এবং 3টি এসি বাস। তৃতীয় ফেজে আমাদের কাছে এসে 30টি CNC bus, semi deluxe bus এসে পৌঁছবে। প্রথম যে 31টি বাস আমরা পেয়েছি, সেই বাসগুলি অত্যাধুনিক এবং আধুনিক স্বয়ংক্রিয় যন্ত্র সমন্বিত। এর আগে আমরা এটার একটা ডেমনস্ট্রেশন আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা এই 31টি বাস কোন কোন রুটে চালাবো তার একটা প্রাথমিক আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। কোচবিহার কলকাতা এই রুটে আমাদের যে পুরনো বাসগুলো চলছে সেটা রিপ্লেসড হবে 3টে বাস। আলিপুরদুয়ার কলকাতায় যে বাসগুলো চলে নতুন বাস সেখানে রিপ্লেসড হবে 3টে বাস। এছাড়া দিনহাটা, শিলিগুড়ি, মাথাভাঙা, শিলিগুড়ি, কোচবিহার, তুফানগঞ্জ, বক্সিরহাট, বালুরঘাট মিলে মোট 10টি বাস আমাদের কোচবিহার ডিভিশনে 5টা ডিপোতে এই বাসগুলো চলবে, 10টি বাস। শিলিগুড়ি ডিভিশনে মোট 7টি বাস আমরা নতুন বাস সেখানে দেব। তার মধ্যে শিলিগুড়ি রাঁচিতে 3টে বাস চলবে, আর বাকি বাসগুলো যে যে ডিপোতে আমরা গাড়িগুলো দেবো তারা সিদ্ধান্ত গ্রহণ করবে কোন রুটে চালাবে বা রিপ্লেস করবে। জলপাইগুড়ি ডিপোতে একটি, ময়নাগুড়ি ডিপোতে একটি, মাল ডিপোতে একটি এবং ইসলামপুর ডিপোতে একটি বাস দেওয়া হবে, 7টি বাসের মধ্যে। রায়গঞ্জ ডিভিশনেও আমরা 7টি বাস দিচ্ছি। তার মধ্যে গঙ্গারামপুর ধুবড়ি যে বাসটা চলে সেটাকে আমরা রিপ্লেস করব, নতুন বাস দেব।
এছাড়া বালুরঘাট কলকাতা একটা রুট চলবে নতুন বাসে। আর মালদা চাঁচল ফারাক্কা যে একটি একটি করে বাস দেওয়া হবে, সেটা সেখানকার ডিপো সিদ্ধান্ত নিয়ে তারা রুট নির্ধারণ করবে, আমাদের পরে জানিয়ে দেবে তারা। তো রায়গঞ্জ ডিভিশনও 7টি বাস চলবে। বহরমপুর ডিভিশনও আমরা 7টি বাস দিচ্ছি। তার মধ্যে বহরমপুর ডিপোতে 3টে বাস, তার মধ্যে দুটো নতুন রুট আমরা চালু করছি, বহরমপুর রানীতলা, সিউড়িতে সিউড়ি শিলিগুড়ি একটা বাস, পুরনো বাস চলে, সেটা আমরা নতুন বাস রিপ্লেস করব। রানাঘাট শিলিগুড়ি যে বাসটা চলছে সেটাও রিপ্লেসড হবে নতুন বাস। এই করে বহরমপুর ডিভিশনও 7টি বাস, এই মোট 31টি বাস আমরা বিভিন্ন রুটে ডিস্ট্রিবিউশন করছি। আর আগামী 7ই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমাদের বাসগুলো চালু হবে। সেন্ট্রাল বাস টার্মিনাসে আমরা একটা ভার্চুয়ালি আমরা কানেক্টেড থাকব। আমরা কোচবিহার NBSTC-র হেডকোয়ার্টার, আমাদের আধিকারিকরা আমরা থাকবো। আমরা সেখানে বাসগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবার পর আমরা সবুজ পতাকা উড়ে সেগুলোকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। এটা হলো আমাদের আগামী 7 তারিখের একটি কর্মসূচি। সেই সাথে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের জন্য দুটো স্কিমের শিলান্যাস করবেন একই দিনে। সেটি হলো 1 কোটি টাকা ব্যয়ে, 1 কোটি 5 লক্ষ টাকা ব্যয়ে শিলিগুড়ি যে মাল্লাগুড়ি আমাদের ডিপো আছে, সেটার বাউন্ডারি ওয়াল সহ একদম পেভমেন্টকে সাজিয়ে তোলা এবং কিছু কনস্ট্রাকশন ওয়ার্ক করা হবে 1 কোটি টাকা ব্যয়ে, সেটার শুভ শিলান্যাস করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয়, বালুরঘাটের যে আমাদের টার্মিনাস আছে, বাস টার্মিনাস, সেটাকে সাজিয়ে তোলা হবে। তার পেভমেন্ট এবড়ো খেবড়ো আছে, সেটাকে ব্লক পেভমেন্টস দিয়ে কংক্রিটের সাজানো এবং অন্যান্য কাজ, সেখানে 68,49,000 টাকা ব্যয় হবে, সেটারও শুভ শিলান্যাস করবেন। এটা প্রথম পর্যায়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 7 তারিখ তিনি ভার্চুয়ালি এই দুটি প্রকল্পেরও শিলান্যাস করবেন। আর আমরা খুব অল্প সময়ের মধ্যে ময়নাগুড়ি, ডালখোলা এবং কৃষ্ণনগরে বাস স্ট্যান্ড এবং ডিপোকে ডেভেলপমেন্ট করার জন্য, নতুনভাবে তৈরি করার জন্য আমরা বরাদ্দ পেতে চলেছি, সেটা খুব অল্প সময়ের মধ্যে পাবো। এটা একটা বিষয়। আর তৃতীয় বিষয় হলো, NBSTC চলতে চলতে আমার প্রায় এখানে 2.5 বছর অতিক্রান্ত হয়েছে। আমরা মোটামুটি পার মান্থ 15 কোটি on an average আমরা রেভিনিউ কালেকশন করতে সমর্থ হয়েছি। কিন্তু তার মধ্যে চার পাঁচটি আমাদের ল্যান্ডমার্ক আছে, যেটাতে আমরা হাইয়েস্ট NBSTC-র হিস্ট্রিতে আমরা করেছি। সেটা মে 22-তে আমরা 16 কোটি টাকার মতো আমরা রেভিনিউ কালেকশন করেছি। ডিসেম্বর 22-তেও 16 কোটি টাকার মতো রেভিনিউ কালেকশন করেছি। মার্চ 23-তে সেটাও আমরা 16 কোটি ছাড়িয়ে গেছি। মে 2023-এ আমরা 17 কোটির কাছাকাছি পৌঁছেছি এবং ডিসেম্বর 2023-এও আমরা 16 কোটি টাকার মতো রেভিনিউ কালেকশন করেছি। এই এক, দুই, তিন, চার, পাঁচটা আপনাদেরকে এই সময়ের পিরিয়ডকালের হাইয়েস্ট রেভিনিউ কালেকশনের একটা হিসেব আপনাদের কাছে আমরা উপস্থাপিত করলাম। আমাদের হাতে এই মুহূর্তে বাসের সংখ্যা রয়েছে, পুরনো বাস 714, এই নতুন 31টি যোগ হয়ে 745টা বাস আমাদের এই মুহূর্তে হাতে আছে।